সুপ্রভাত বন্ধুরা, আজকে অনেক দিন পরে সূর্যের মুখটা দেখা যাচ্ছে, তো খুব সুন্দর লাগছে। তলা বুনেছে দেখো, সবাই গরু নিয়ে এসছে মাঠে। এই ওয়েদারটা বা এই পরিবেশটা আমার খুব ভালো লাগে। তো সকালবেলায় অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিউয়ার্সরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম একুরিয়ামে খাবার, তারপরেই খাবার বানিয়ে রাখবো, কারণ আজকে ছুটির দিন। তো আমি এটা বানাবো একদম চাইনিজ স্টাইলের নুডলস, বয়েল নুডলস যেটাকে বলে, কোনো তেল ইউজ হবে না, কারণ হেপাটাইটিস পজিটিভ। তো খাবার দাবারের উপরে অনেকটাই ঠিকভাবে খেয়াল রেখে আমাকে খাবার খেতে হয়। রান্না হয়ে গেছে, তো দাস এসে গেছে বাজার থেকে, খেতে দেবো ওকে, তো দিয়ে দিলাম। তো বাগানে ভাবলাম যাই একবার দেখে আসি। তো কাঠবিড়ালিগুলো দেখো কীভাবে সব ফুলগুলোকে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আমার জীবনে না মিত্রর চেয়ে শত্রুর সংখ্যাটা অনেক বেশি। আমি যার জন্যই যা করে থাকি না কেন, কিন্তু পিছনে বদমাইশি করার একটা রাস্তা থাকেই। এই মাছগুলো নিয়ে এসেছি কি আমুদি মাছ, তেলাপিয়া মাছ, মোল্লা মাছ, রুই মাছ, এগুলো সব নিয়ে এসেছে। পরে গিয়ে আবার চিংড়ি মাছ এনেছে, চিকেন এনেছে। তো সপ্তাহের বাজার করে দিল, মাঝখানে কম পড়লে আমি গিয়ে বাজার থেকে একটু নিয়ে আসবো কিনে। বাজার মানে সামনেই বাজার আছে, দোকান। আর সবজিগুলো বেশি আনিনি, অল্প সবজি এনেছে, কারণ আগের সবজি রয়েছে, তো সেইগুলো রেখে দেবো। তো কচুরলতি এনেছে, যেহেতু চিংড়ি মাছটা পরে গিয়ে নিয়ে এসছে। কুল এনেছে, ও খুব চাটনি খেতে ভালোবাসে, বেগুন পোড়া খেতে ভালোবাসে। একটা হাউস ওয়াইফ হয়ে অনেক কষ্টই হয়তো শ্বশুরবাড়ি থেকে আমি পেয়েছি, তাও চেষ্টা করি কি জানো তো, যে মানিয়ে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে চলবে। হ্যাঁ, এখন আমি মোটামুটি অনেকটাই ভালো আছি। কুল এনেছে, গুড় এনেছে, কি কি খাবে সব নিয়ে এসছে। আর এখন থেকেই নারকেল কিনছে, সব কিনছে, কারণ ছেলে আসবে, তো ঘরে খুবই আনন্দ। আর কাঠের উনানে মাংস করলে খুব টেস্ট হয়। আমার একটা উনান ছিল, আমি বাপের বাড়ি সকালে গিয়েছি, মানে পাড়ায় এতটাই মানে বিরক্ত মানুষ, বিরক্ত হওয়ার কারণ আমার আছে মানে ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, বর সার্ভিস করছে, মানে একটা বিশালই গণ্ডগোল ব্যাপার। আর উচিত কথা বলা তো আমার অভ্যাসে, সেটা আমার বর বলে তুমি কাউকে বলো না। তো উনানটাকে লাত মেরে ভেঙে দিয়ে গেছে, তো সেটা ধরেই আমি মাংসটা রান্না করে নিলাম। আর চাটনি করেছি, আর কুল দিয়ে টমেটো দিয়ে চাটনি করেছি, আর অবভিয়াসলি ভাত করেছি, তার সাথে উচ্ছা সেদ্ধ দিয়েছি। তো ওয়েট করছি, আজকেও ডিউটি পড়ে গেল দাসের, এলে খাবো।
সন্ধ্যের সময় বলতে 5টার সময় বড় সোনা ফোন করলো। বড় সোনা কলেজ থেকে বাড়িতে এসেছে, তো যে পিসি চল আইটিতে আমার ফেস্ট আছে, হ্যাঁ ওখানে ওদেরকে জয়েন করতে হয়। তো টোটো করে, ওরা টোটো ভাড়াই করেছিল, তো বাড়িতে দৌড়ে দৌড়ে কোনো রকমই জামা কাপড় পরে এসেছি। এসে কারণ মেয়ের তো 6টা থেকেই গিয়ে দেরি করে ফেলেছে। তো আইটির গেট এখানে তো মানে প্রচণ্ড চেকিং, আর 3 দিন ধরে ফেস্ট হচ্ছে মানে ঢুকতে দেবে না, সেটাও একটা সমস্যা। যা হোক ভেতরে ঢুকে এক সাইডে দাঁড়িয়েছিলাম টোটোর মধ্যে, নিজে গাড়ি নিয়ে যায়নি বলেই বেশি অসুবিধা, কারণ একবারেই বড় সোনাকে নিয়ে ঘরে ফিরবো। তাই বড় সোনা ঢুকে গেল, আমরা প্রেম বাজারে চা খেতে শুরু করে দিলাম। আর টোটো যে ছেলেটা ছিল সেও চা খেলো, চাটা খুব ভালো প্রেম বাজারে। এখানে হাজব্যান্ডের সাথে আমি মাঝে মধ্যেই বাজার করতে যাই, তো ভীষণ এক্সপেন্সিভ প্রেম বাজার, মানে সব জিনিসের এতটা দাম, মানে চিন্তার বাড়ি। তাতে আমাদের গোলবাজারটা খুব সেফ, যেখানে জিনিসগুলো খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। তো ছোটো সোনা মোমোস খাচ্ছে, বললো পিসি তোর তো আজকে খাবি না বলছিস, তুই অন্যদিন এসে খেয়ে যাস। তো কেমন ফাঁকা ফাঁকাই সব দিক, কারণ ঠান্ডাটা খুব বেড়েছে। তো টোটোতে এসে আমরা বসে থাকলাম, কি করব, এত ঠান্ডা লাগছে আর বলার নয়। আর সবাইকে দেখছি উদ্ধত্ত ছেলে মেয়েও কিছু রয়েছে, কিছু করার নেই, এখন হয়তো এরকমই হয়ে গেছে। তো যাই হোক, ফেরার সময় এমন একটা রাস্তা দিয়ে নিয়ে এলো টোটো, যা ভয় লাগলো আমাদের, যা চিন্তার বাইরে। অ্যাটলিস্ট ঘরে চলে এলাম, যেসব জিনিসগুলো ভিজিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি করে সমস্ত পেস্ট করে নিয়ে, ছিলা বলো আট্টু বলো বিভিন্ন নামে পরিচিত এটা, তাড়াতাড়ি করেই মানে 11:30 রাত্রে তাড়াতাড়ি করে মানে করেই মানে ওকে টিফিনটা দেবো, কারণ সকালে তো ওরও ডিউটি আছে, আমারও খেতে হবে, রাত হয়ে গেছে, ওষুধ খেতে হবে। তো বাচ্চাগুলোও অনেক ঠান্ডা লেগে গেছে, আমারও খেতে বসে গেলাম, বেশ ভালোই খেলাম। ডেলি ডেলি রুটি না ভালো লাগে না, তাই জন্য মাঝে মধ্যে একটু চেঞ্জ করে খাওয়াটাই ভালো। তো তোমরাও এরকম ট্রাই করতে পারো।
তো ঘুরে এলাম, এখন 11:30 বেজে গেছে, খেতে শুরু করে দিয়েছি, খেয়ে নিই। শুভরাত্রি, খুব ঠান্ডা পড়ে গেছে, ভালো থাকবেন।